প্রয়োজনে গোপালগঞ্জের নাম চিহ্ন মুছে ফেলতে হবে, তারপরও বাংলাদেশে ওই জালেমদের দূষরদের থাকতে দেওয়া হবে না। বাংলাদেশের স্বাধীনতার নায়করা গোপালগঞ্জ গিয়েছে, গোপালগঞ্জ বাংলাদেশ থেকে আলাদা হয় নাই, গোপালগঞ্জ উৎপত্তি থেকে তাদের উপর হামলা হয়। মনে রাখতে হবে, Hasnat Abdullah, নাহিদ, সারজিসরা একা নয়, পুরো বাংলাদেশ তাদের সাথে রয়েছে। ওই ফ্যাসিস্ট জালেমদের দূসররা এখনো বাংলাদেশের চিপায় চিপায় উঁত পেতে বসে আছে।
একটি জেলায় আমাদের বাংলাদেশের ছাত্র জনতার উপরে, আইন শৃঙ্খলা বাহিনীর উপরে ফ্যাসিবাদের দোসরেরা তারা আবার নতুনভাবে আক্রমণ করার চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে জানাতে চাই, এই আক্রমণ যদি চলতে থাকে বাংলাদেশের বিশ কোটি জনতা আবারও তারা রাজপথে নামতে বাধ্য হবে, ঠিক কিনা বলুন?
মাত্র জেলায় তারা আবার মাথা উঁচু করে দাঁড়াবার জন্য চেষ্টা করেছে, কিন্তু এদেশের আলেম সমাজ জানে সেই গর্ত থেকে কিভাবে তাদেরকে বের করে পুরো দেশে যেইভাবে তাদেরকে গর্তে ঢুকিয়ে দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই জেলা থেকেও গর্তের মধ্য থেকে আলেম সমাজ তাদেরকে টেনে এনে তাদেরকে বিচার করার মাধ্যমে।
সেই গোপালগঞ্জেও আজ সেই ফ্যাসিস্টরা যারা নাকি জুলাই আন্দোলনে নিজেদের জীবন দিয়ে, নিজেদের রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীনতা উপহার দিয়েছিল, সেই বাংলাদেশের তরুণ সমাজকে আজও এখনো পর্যন্ত গোপালগঞ্জে ওই শিক্ষা ওই শিক্ষার্থীদেরকে আটকিয়ে রেখেছে। আজকে সেই তরুণ একটি দল, সেই দলের নেতাদেরকে আটকিয়ে রেখেছে গোপালগঞ্জে। আমরা দেখছি সেখানে পুলিশের ভূমিকা, পুলিশ সম্পূর্ণ এক পেশে ভাবে ওদেরকে মাঠ ছেড়ে দিয়ে আমাদের এই তরুণ নেতাদেরকে আক্রমণ করার জন্য পথ বের করে দিয়েছিল। আমরা তো এরকম একটি দেশ চাইনি। আমরা চেয়েছিলাম একটি শোষণমুক্ত বাংলাদেশ, আমরা চেয়েছিলাম একটি বৈষম্যহীন বাংলাদেশ। আমরা কি আজ সতেরো বছর আন্দোলন এবং সংগ্রাম করে সেই বৈষম্যহীন বাংলাদেশকে আমরা আজও পেয়েছি? এই ফ্যাসিস্টের অবস্থান আর বাংলাদেশে হবে না। এই ফ্যাসিস্ট আর খুনি এবং পাথরের যুগে আর বাংলাদেশ কখনো ফিরে যাবে না।
আর কোন ফ্যাসিস্ট শক্তি ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করতে পারবে এটি কেউ সহ্য করবে না। আলেম ওলামাদেরকে যারা গণহত্যা চালিয়েছে, বিশেষ করে শাপলা গণহত্যা সহ এবং জুডিশিয়ারি কিলিং সহ যত নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে তার আবার নূতন করে বিচার করতে হবে।
আমরা স্বপ্ন দেখতে পাচ্ছি সতেরো বছর যা হয় নাই, ইনশাল্লাহ অচিরেই তা আমরা করে দেখাই দিব ইনশাল্লাহ।
গোটা বাংলাদেশ চব্বিশে এই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ যেই শান্তি এবং বৈষম্যপূর্ণ বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন আজ নানান কারণে ধূলিসাৎ হতে চলেছে। আমরা দেখেছি আজ যেই মুহূর্তে আমরা আজ বাইতুল মোকাররম উত্তর গেটে সমবেত হয়েছি, সেই মুহূর্তে বাংলাদেশের একটি জেলায় আমাদের বাংলাদেশের ছাত্র জনতার উপরে, আইন শৃঙ্খলা বাহিনীর উপরে ফ্যাসিবাদের দোসরেরা তারা আবার নতুনভাবে আক্রমণ করার চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে জানাতে চাই, এই আক্রমণ যদি চলতে থাকে বাংলাদেশের বিশ কোটি জনতা আবারও তারা রাজপথে নামতে বাধ্য হবে, ঠিক কিনা বলুন?
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ ওলামা বিভাগের সম্মানিত টিম সদস্য, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা হাফেজ লুৎফুর রহমান সাহেব। জনাব হযরত মাওলানা হাফেজ লুৎফুর রহমান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। গণমানুষের প্রাণের দাবি ঐতিহাসিক সাত দফা বাস্তবায়নের লক্ষ্যে শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের আগামী উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশকে সফল করার জন্য আজকের এই স্বাগত মিছিল এবং প্রস্তুতি মিছিলের সম্মানিত সভাপতি, ওলামা বিভাগের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি, মহানগরের দক্ষিণের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসাইন সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই সকল, আপনারা জানেন আমরা যখন কথা বলছি আপনাদের সামনে তখন বাংলাদেশের একটি জেলা, যে জেলায় যারা চব্বিশে দেশমত যোদ্ধা ছিলেন তাদের উপরে বর্বরোচিত হামলায় প্রমাণ করেছে, ওই জেলার অধিকাংশ মানুষ প্রমাণ করেছে যে কয়লা ধুইলে ময়লা যায় না। তাদের দোসর এবং সন্ত্রাসীদের মাথা একটি দেশ অবস্থান করছে, প্রতিবেশী দেশে অবস্থান করে যে হিংস এবং উচ্ছৃঙ্খলামূলক এই গোপালগঞ্জে যে তাণ্ডব চালিয়েছে আমরা তার তীব্র নিন্দা করছি। যে জেলায় যারা চব্বিশে দেশমত যোদ্ধা ছিলেন তাদের উপরে বর্বরোচিত হামলায় প্রমাণ করেছে, ওই জেলার অধিকাংশ মানুষ প্রমাণ করেছে যে কয়লা ধুইলে ময়লা যায় না। তাদের দোসর এবং সন্ত্রাসীদের মাথা একটি দেশ অবস্থান করছে, প্রতিবেশী দেশে অবস্থান করে যে হিংস এবং উচ্ছৃঙ্খলামূলক এই গোপালগঞ্জে যে তাণ্ডব চালিয়েছে আমরা তার তীব্র নিন্দা করছি।
সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রচার মিছিল পূর্ব সমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের ঢাকা মহানগরীর আমির ও কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মোহাম্মদ হুসাইন আকন্দ। মাওলানা মোহাম্মদ হুসাইন আকন্দকে আজকের এই প্রচার মিছিলের পূর্ব সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই বৃষ্টির ভিতরে আমরা জাতির জন্য, দেশের জন্য, ইসলামের জন্য কাঙ্ক্ষিত পথে যাওয়ার জন্য অগ্রসর হয়েছি ইনশাআল্লাহ। আমরা স্বপ্ন দেখতে পাচ্ছি সতেরো বছর যা হয় নাই, ইনশাআল্লাহ অচিরেই তা আমরা করে দেখাই দিব ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি বাংলার জমিন ইসলামের জন্য উর্বর হয়ে গেছে। এখন যদি ওলামায়ে কেরাম সদ ইচ্ছা থাকে মাঠে ঝাঁপিয়ে পড়ুন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত মজলিস শুরার সদস্য, ওলামা বিভাগ ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহসভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা অধ্যক্ষ শহীদুল্লাহ ভাই। জনাব অধ্যক্ষ মাওলানা শহীদুল্লাহ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ওলামায়ে কেরাম এবং প্রিয় দেশবাসী, আমরা দীর্ঘ সতেরো বছর পর্যন্ত ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম করে যেই মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা লাভ করেছি, সেই মুক্ত স্বাধীন বাংলাদেশেও আজ আমরা দেখছি ফ্যাসিস্টের আনাগোনা। আমরা দেখছি এখনো পর্যন্ত ফ্যাসিস্টরা বিভিন্নভাবে উকিঝুঁকি দিচ্ছে। আমরা দেখছি এখন পর্যন্ত বাংলাদেশের একটি অংশ হিসেবে সেই গোপালগঞ্জেও আজ সেই ফ্যাসিস্টরা যারা নাকি জুলাই আন্দোলনে নিজেদের জীবন দিয়ে, নিজেদের রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীনতা উপহার দিয়েছিল, সেই বাংলাদেশের তরুণ সমাজকে আজও এখনো পর্যন্ত গোপালগঞ্জে ওই শিক্ষা ওই শিক্ষার্থীদেরকে আটকিয়ে রেখেছে। আজকে সেই তরুণ একটি দল, সেই দলের নেতাদেরকে আটকিয়ে রেখেছে গোপালগঞ্জে। আমরা দেখছি সেখানে পুলিশের ভূমিকা, পুলিশ সম্পূর্ণ এক পেশে ভাবে ওদেরকে মাঠ ছেড়ে দিয়ে আমাদের এই তরুণ নেতাদেরকে আক্রমণ করার জন্য পথ বের করে দিয়েছিল।
আমরা তো এরকম একটি দেশ চাইনি, আমরা চেয়েছিলাম একটি শোষণমুক্ত বাংলাদেশ, আমরা চেয়েছিলাম একটি বৈষম্যহীন বাংলাদেশ। আমরা কি আজ সতেরো বছর আন্দোলন এবং সংগ্রাম করে সেই বৈষম্যহীন বাংলাদেশকে আমরা আজও পেয়েছি? আমরা আজও পাইনি। তাই আগামী উনিশে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে যেই দেশকে পেয়েছে, সেই দেশে একটি গণতান্ত্রিক ইসলামী মূল্যবোধের সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে গণতান্ত্রিক পন্থায় আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের লক্ষ্যে সাত দফা দাবিতে যে ঐতিহাসিক জনসভা আহ্বান করা হয়েছে, যেই সেই জনসভাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব। সেই জনসভার মধ্য দিয়ে আমরা এই জাতিকে দেখিয়ে দিতে চাই, এই ফ্যাসিস্টের অবস্থান আর বাংলাদেশে হবে না, এই ফ্যাসিস্ট আর খুনি এবং পাথরের যুগে আর বাংলাদেশ কখনো ফিরে যাবে না। প্রিয় ভাইয়ের আমার, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ওলামায়ে কেরাম, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গত সতেরো বছর স্বৈরাচার শাসকের রোষানলে যিনি বারবার কারাবরণ করেছেন, ওলামায়ে কেরামের ঐক্য ধরে রাখার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন, রাজপথের লড়াকু সৈনিক, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব, কেন্দ্রীয় মহাসচিব, জামিয়া ইসলামিয়া মারকাজুল আজিজের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি সৈয়দ ফখরুল ইসলাম, মুফতি সৈয়দ ফখরুল ইসলাম হযরতকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। দীর্ঘ ষোলো বছর যুদ্ধ করার পর গত পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতা পেলেও আমরা পরিপূর্ণ স্বাধীনতা পাইনি। ওই ফ্যাসিস্ট জালেমদের দোসররা এখনো বাংলাদেশের চিপায় চিপায় উঁত পেতে বসে আছে। বাংলাদেশের স্বাধীনতার নায়করা গোপালগঞ্জ গিয়েছে, গোপালগঞ্জ বাংলাদেশ থেকে আলাদা হয় নাই, গোপালগঞ্জ উৎপত্তি থেকে তাদের উপর হামলা হয়। মনে রাখতে হবে, Hasnat Abdullah, নাহিদ, সারজিসরা একা নয়, পুরো বাংলাদেশ তাদের সাথে রয়েছে। প্রয়োজনে গোপালগঞ্জের নাম চিহ্ন মুছে ফেলতে হবে, তারপরও বাংলাদেশে ওই জালেমদের দোসরদের থাকতে দেওয়া হবে না। আমরা ঐক্য চাই। দেশ স্বাধীন হয়েছে ইসলামের জন্য। যত ইসলামী সংগঠন আছি আমরা একাকার হয়ে আগামী নির্বাচনে সারা বাংলাদেশে একটি ব্যালট বাক্সের মাধ্যমে ইসলামী শাসন কায়েমের জন্য, কোরআনী হুকুমত কায়েমের জন্য জান প্রাণ বাজি রাখবো ইনশাআল্লাহ। আসুন, আগামী উনিশ তারিখ জামাত ইসলামী যে সম্মেলন ডেকেছে, আমরা সকলে সেই সম্মেলনে একাত্মতা ঘোষণা করে সম্মেলনকে সফল করি।
রহমান মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আগামী উনিশে জুলাই অনুষ্ঠিতব্য বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে ঢাকা মহানগরী দক্ষিণের ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও প্রচার সমাবেশের সংগ্রামী সভাপতি, একান্ত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, সম্মানিত দেশবাসী, সম্মানিত আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত সংগ্রামী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আমরা আর কোনোদিন চাই না বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট শক্তি ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করতে পারবে, এটি কেউ সহ্য করবে না। আলেম ওলামাদেরকে যারা গণহত্যা চালিয়েছে, বিশেষ করে শাপলা গণহত্যা সহ এবং জুডিশিয়ারি কিলিং সহ যত নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে তার আবার নূতন করে বিচার করতে হবে এবং বিতর্কিত নারী নীতি সংশোধন করতে হবে। বিশেষ করে দৃশ্যমান বিচার এবং প্রয়োজনীয় সংশোধনী সহ এদেশে যাতে করে মানুষ লেভেল প্লেইং ফিল্ড গঠন হয় সেই লক্ষ্যে আলেম ওলামারা বসে থাকতে পারে না। আজ ওলামায়ে কেরাম মাঠে নেমেছে ওলামাদের নেতৃত্বে এবং বিশেষ করে ইসলামী দলসমূহ এদেশে একমত হয়েছে ইসলামের নামে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে অভিন্ন একটি বাক্স হবে। কোন চক্রান্ত ষড়যন্ত্র ইসলামপন্থীদের এই ঐক্যকে নস্যাৎ করতে পারবে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওলামা একরাম, আগামী উনিশ তারিখের জামাত ইসলামী বাংলাদেশ কর্তৃক ঐতিহাসিক জনসমাবেশকে সফল করার জন্য ঢাকা মহানগরী দক্ষিণের ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত ওলামা একরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমাদের গ্রামে একটা কথা আছে, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। সমস্ত বাংলাদেশ যখন ওই ফ্যাসিস্টের সহযোগীরা গর্তে লুকায়ে আত্মরক্ষা করছে, সেক্ষেত্রে আমরা দেখি একটি মাত্র জেলায় তারা আবার মাথা উঁচু করে দাঁড়াবার জন্য চেষ্টা করেছে। কিন্তু এদেশের আলেম সমাজ জানে সেই গর্ত থেকে কিভাবে তাদেরকে বের করে পুরো দেশে যেইভাবে তাদেরকে গর্তে ঢুকিয়ে দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই জেলা থেকেও গর্তের মধ্য থেকে আলেম সমাজ তাদেরকে টেনে এনে তাদেরকে বিচার করার মাধ্যমে, এই ফেসিস্ট সরকারের বিচার করার মাধ্যমে এদেশে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার যেই জোরালো শক্তি নিয়ে বাংলাদেশ জামাত ইসলাম ময়দানে ভূমিকা রাখছে, সেই সংগঠনে অন্তর্ভুক্তি হওয়ার জন্য, সংগঠনে যাবতীয়ভাবে সহযোগিতা করার জন্য যেই প্রোগ্রাম কর্মসূচি সূচি ঘোষণা করা হয়েছে, আজকের এই বিক্ষোভ মিছিল এখন শুরু হবে। আমরা এখান থেকে প্রেস ক্লাব পর্যন্ত আমরা মিছিলে মিছিলে আমরা এখান থেকে প্রেস ক্লাব পর্যন্ত যাব, সেখান থেকে আবার মিছিল ঘুরে পল্টনে এসে আমাদের বক্তব্যের মাধ্যমে মিছিল শেষ হবে। নেতৃবৃন্দ সামনে যাবেন, নেতৃবৃন্দ সামনে যাওয়ার পরেই আমাদের অন্যান্য ভাইরা মিছিলের পিছনে এসে মিছিলে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।